শৈশবকালে পান্তা ভাত ছিল আমার খুব পছন্দের একটা খাবার। ইলিশ আর চিংড়ি ছাড়া কোনো মাছই আমার দু চোখে সহ্য হতো না। আমার মা বাড়িতে যেদিন অন্যান্য মাছ রান্না করতো সেদিন আমার মেজাজটা খুব খারাপ হয়ে যেত। আর মাছের তরকারি দেখলে কেন জানি আমার ভাত খাবার ক্ষুধাটাই হারিয়ে যেত। সারাটা দিন আমি যখন ভাত না খাই এদিক ওদিকে টো টো করে ঘুরে বেড়াতাম, তখন আমার মায়ের আমার এই কীর্তিকলাপ দেখে খুব কষ্ট হতো। তো আম্মাকে দেখতাম রান্নাঘরে গিয়ে খুব সুন্দর করে একটা ডিম পোচ করে নিয়ে এসে দিত। আর আমি যখনই ডিম পোচ পাইতাম তখনই কি করতাম জানেন? গরম ভাতের মধ্যে পানি ঢেলে দিয়ে পান্তা বানিয়ে সেই ডিম পোচ দিয়ে ভাত খাইতাম। একটা সময় আমি প্রতিনিয়ত ডিম পোচের সাথে পান্তা ভাত খেতাম। তাছাড়া বাড়িতে যদি ডিম না থাকতো তাহলে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে পান্তা বানাইতাম এবং মাঝে মাঝে আমি পাকা কলা দিয়েও চটকায় মটকায় পান্তা ভাত অনায়াসে তৃপ্তি সহকারে খেতাম। ছোটবেলাতে আমি এতটাই চিকন মানুষ ছিলাম যে সবাই আমাকে পাটখড়ি বলে ডাকতো। আর আমি যখন সেই পাটখড়ি মানুষ পান্তা ভাত খেতাম তো আমার পান্তা ভাত খাওয়া দেখে অনেকেই আমাকে বলতো, খাও মা, বেশি করে পান্তা খাও, পান্তা খেলে মোটা হয়। আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী ছিল বেশ সুস্বাস্থ্যের অধিকারী, আর আমি ছিলাম শুকনা খটখটা একটা মানুষ। আর তাই আমারও খুব স্বাস্থ্যবান হইতে ইচ্ছা করতো, কিন্তু যতই আমি পান্তা খাইতাম না কেন স্বাস্থ্য আমার হইতো না। আমাদের জীবন তো ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে আমার জীবনেও অনেক পরিবর্তন চলে আসে। কোনো এক সময় আমি পদার্পণ করি আমার সংসার জীবনে। আমার সংসারে শ্বশুর শাশুড়ি বা ননদ দেবর ভাসুর কেউ না থাকায় আমি একান্তই একা। যখন যা করতে মনে চায় তাই করি। আমার সংসারে কোনো কাজে বাধা দেওয়ার মতো কেউ নাই, যার কারণে আমি বেশ স্বাধীন একটা মানুষ। বাপের বাড়িতে আমি যা পেয়েছি সেটা স্বামীর সংসারে এসে পাইনি এবং আমি আমার স্বামীর সংসারে যা পেয়েছি সেটা বাপের বাড়িতে পাই নাই। চক্ষু লজ্জাতে আমি কখনো আমার স্বামীকে বলি নাই যে পান্তা ভাতের সাথে ডিম পোচ খেতে আমার কতটা ভালো লাগে। আজকে সকালে উঠে ভাতের গামলায় হাত দিয়ে দেখি ভাতগুলো একটু ঘামা ঘামা, আর তাই মন স্থির করলাম আমি আজকে সেই ডিম পোচ দিয়ে পান্তা ভাত খাবো। আর যেহেতু আমি বাসাতে একাই ছিলাম তাই মনের আনন্দে এক গামলা পান্তা ভাত নিয়ে খেতে বসে গেছিলাম। যেহেতু গামলাতে ভাতের পরিমাণটা অনেক বেশি ছিল আর আমি দীর্ঘদিন পান্তা ভাত খাই নাই, তাই হাবাত্তার মতো সব ভাতগুলোই মাখিয়ে ফেলি এবং পরবর্তীতে আমি আর সেই ভাতগুলো খেতে পারি না। সংসারের কাজ করতে করতে আমি যখন বেশ ক্লান্ত হয়ে যাই এবং প্রচণ্ড ক্ষুধা লাগে তখন মনে হয় দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবো, কিন্তু ভাত খাইতে গেলে দেখা যায় আধ প্লেট ভাত শেষ হতে না হতেই আর ক্ষুধাটা থাকে না। আজকে যখন হাবাত্তার মতো এক গামলা পান্তা ভাত মাখাইলাম তখন মনে হলো এই এক গামলা ভাতই হয়তো বা আমি শেষ করতে পারবো, কিন্তু পরবর্তীতে তা আর পারলাম না। সো গাইস, পান্তা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।